অনেক মানুষ আমল নামা পাবে না, আমল নামা হাতে পাবে না, সামনের দিকে তাকিয়ে দেখবে তাদের আমল নামা ঝুলন্ত অবস্থায় রয়েছে। এইভাবে হাত উঁচু করে যখন আমল নামাটা ধরতে যাবে, একটুখানি উপরে রয়েছে, কিন্তু আমল নামা ধরতে পারবে না। হাত এইভাবে দিয়ে যখন আমল নামাখানা ধরতে যাবে, আমল নামা আরো উপরে উঠে যাবে। ঝাঁপ দিয়ে দিয়ে যখন আবার চেষ্টা করবে, আমল নামা আরো উপরে উঠে যাবে, আমল নামা হাতে পাবে না, হয়রান পেরেশান হয়ে যাবে, হতাশ হয়ে যাবে, কেউ উপকারের জন্য আসবে না। কিছু শ্রেণীর লোক থাকবে, তারা আমল নামা হাতে পাবে না, হয়রান পেরেশান হয়ে যাবে, হতাশ হয়ে যাবে। ও যুবক ভাইরা, মানুষ শোনো রে, আজকে তোমরা এই যুবক বয়সে যে অন্যায় পথে চলছো, গুনার পথে চলছো, পাপের পথে চলছো, ভাই আমার, ওই কঠিন মুসিবতের সময় তোমার পিতা, তোমার মাতা, তোমার সন্তান, তোমার স্ত্রী পুত্র, যত আপন জন দুনিয়াতে আছে না কেন, ওই কঠিন মুহূর্তে তোমাকে কেউ উপকারের জন্য এক হাতে এগিয়ে আসবে না। আমল নামা হাতে পাবে না, হয়রান পেরেশান হয়ে যাবে। ওর মধ্য থেকে যাদের আমল নামা ডান হাতে আসবে, আনন্দ উৎফুল্ল থাকবে, আনন্দ করতে থাকবে, আরে কত আনন্দের মধ্যে থাকবে। আর ওর মধ্যে কিছু শ্রেণীর লোক থাকবে, তারা হয়রান পেরেশান হয়ে যাবে, হতাশ হয়ে যাবে, আমল নামা পাবে না। আমল নামাটা ধরার জন্য ছটফট করতে থাকবে, লাফ দিতে থাকবে, কিন্তু আমল নামা হাতে আসবে না। বান্দা যখন লাঞ্ছিত অপমানিত হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের নির্ধারিত সময়ে ওই বেঈমান বান্দাদের বাঁ হাতখানা বুকের এই পাশ থেকে ঢুকে ঘাড়ের এই পাশ থেকে বেরিয়ে যাবে। এরপর আমল নামাখানা আস্তে করে ওই নাফরমান বান্দার বাঁ হাতে এসে পড়বে। নাউজুবিল্লাহ। নাফরমান বান্দা, বেঈমান বান্দাদেরকে পেছন থেকে আমল নামাখানা বাঁ হাতে আসবে এবং হাতে আসার পর হয়তো আপনি ভাবছেন যে জুলুম করছে। আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালা ইউযলামুনা ফাতিলা। আল্লাহ রাব্বুল আলামিন কিঞ্চিত পরিমাণ তার বান্দার উপরে জুলুম করে না, বলি সুবহানাল্লাহ। কি কঠিন অবস্থা তৈরি হয়ে যাবে। যারা ভালো বান্দা থাকবে, নেককার বান্দা থাকবে, তাদের আমলনামা ডান হাতে এইভাবে চলে আসবে। আর বেঈমান নাফরমান বান্দাদের পেছন থেকে যখন বাঁ হাতে চলে আসবে, সকলের আমলনামা যখন হাতে চলে আসবে, সবাই যখন আমলনামা হাতে পেয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা বনি ইসরাইলের চোদ্দ নম্বর আয়াতে বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকাল হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা, সেই দিন বলা হবে পড়ো, তোমার আমলনামা তুমি পড়ো। যারা নাফরমান বান্দা থাকবে পেছন থেকে আমলনামা চলে আসবে বাঁ হাতে, আর ভালো বান্দাদেরকে সামনের থেকে ডান হাতে আমলনামা আসবে। সকলে আমলনামা পাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা, পড়ো কিতাব, এই কিতাব পড়ো, তোমার আমলনামা তুমি পড়ো। আর আজকে শুনে রাখো, ফাকাবি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা, কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকাল হাসিবা। আর আজকে হিসাবের জন্য, আজকে হিসাব নিকাশের জন্য আলাইকাল হিসাবা, ফেরেশতার দরকার নাই। আজকের হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট, তোমার আমলনামা তুমি পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, আজকের হিসাবের জন্য আর ফেরেশতার কোনো প্রয়োজন হবে না, তোমার আমলনামা তুমি নিজেই পড়ো, তুমি পড়ো আর তুমি নিজেই ঠিক করো যে তোমার জায়গা জান্নাতে নাকি তোমার জায়গা জাহান্নামে। কন্যাউযুবিল্লাহ। বান্দা হয়রান আর পেরেশান হয়ে যাবে, হতাশ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা।
একটা যদি সরিষা পরিমাণ, যার্রা পরিমাণ যদি কোনো নেকির কাজ করো, সেটাও তোমার আমল নামায় লেখা থাকবে। আর যদি কোনো প্রকার যার্রা পরিমাণ, কিঞ্চিত পরিমাণ যদি পাপের কাজ করো বান্দারে, তাহলে ওই যার্রা পরিমাণ তোমার ওই আমল নামার মধ্যে লেখা থাকবে। যারা ভালো বান্দা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ভালো বান্দারা যখন তারা আমল নামা দেখবে, পৃষ্ঠা উল্টাবে, দেখবে পৃষ্ঠার মধ্যে শুধু ভালো নেকির কাজ আর নেকির কাজ। দুনিয়াতে কত কষ্ট করে জীবন যাপন করেছে, ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, এরপরও দিন ভুলে যায় নাই, ইসলাম ভুলে যায় নাই, রাসূলের আদর্শ ভুলে যায় নাই। ওই বান্দারা আনন্দ উৎফুল্ল থাকবে। আর কিছু শ্রেণীর বান্দা থাকবে, তাদের হাতে যখন ওই আমল নামা আসবে, আর আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, পড়ো তোমার আমল নামা তুমি পড়ো, আর আজ হিসাবের জন্য ফেরেশতা লাগবে না, তুমি নিজেই যথেষ্ট। ওই শ্রেণীর লোকরা যখন আমল নামা পড়বে, আমল নামা মেলানোর পর তারা দেখবে, আহারে দুনিয়াতে যত প্রকার অন্যায় কাজ ছিল, যত প্রকার পাপের কাজ ছিল, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, দুনিয়ার কোনো মানুষ বুঝতে পারে নাই কত অন্যায় করেছি, কত পাপ করেছি। আল্লাহ রব্বুল আলামিন আজকে তো আমল নামার মধ্যে দেখছি সমস্ত পাপগুলো আমার আমল নামায় লেখা রয়েছে। হয়রান হতাশ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মুহূর্তে কি অবস্থা হবে একটুখানি লক্ষ্য করো। ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াউদিআল কিতাব, তাদের আমল নামা তারা যা করেছে দুনিয়াতে, ওয়াউদিআল কিতাব, এই আমল নামা তাদের সামনে রাখা হবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা, ওই অপরাধীদের সামনে ওদের ওই আমল নামা তখন রাখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে রাসূল, আপনি তখন দেখবেন ওই মুজরিমিনরা, মুশফিকিনরা, ওই পাপিষ্ঠরা, ওই অপরাধীরা তখন ওদের ওই আমল নামা দেখে তারা ভীত এবং সন্ত্রস্ত থাকবে।
এবং আমল নামা দেখতে থাকবে। আমল নামা দেখার পর যখন একটার পর একটা পৃষ্ঠা উল্টাবে আর ভাববে এটাই তো খারাপ নাকি রয়েছে, পৃষ্ঠাটা উল্টাই মনে হয় ভালো কিছু পাবো। এই আশা নিয়ে যখন আর একটা পৃষ্ঠা উল্টাবে, সম্মানিত ভাইরা আমার একটুখানি লক্ষ্য করো, চাকলা গ্রামের যুবক ভাইরা, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে একটুখানি লক্ষ্য করো প্রিয় ভাইরা আমার। আমরা ছোট্টবেলায় যে কত ছেলেবেলায় কত কাজ করেছি, কত কত কাজ করে বেড়াইছি, সমস্ত কাজ যদি আমাদের মনে থাকে, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সব কিছু তার আমল নামায় লিখে রেখেছেন। এবং ওই মুহূর্তে যখন সামনে রাখা হবে, বান্দা তখন হয়রান হতাশ আর পেরেশান হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তখন তারা দেখবে, দেখার পর ভীত সন্ত্রস্ত হয়ে যাবে এবং তারা বলবে, বলতে থাকবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যখন তারা দেখবে একটার পর একটা শুধু বদামল, একটার পর একটা অপরাধ অন্যায়, হয়রান আর হতাশ পেরেশান হয়ে তখন তারা বলতে থাকবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলানা মা লিহাদাল কিতাব। তখন তারা বলবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলানা মা লিহাদাল কিতাব, এ কি আশ্চর্য ধরনের কিতাব, লা ইউগাদিরু সগীরাতান, একটা ছোট গুনাহ বাদ পড়ে নাই, ওয়ালা কাবীরাতান, একটা বড় গুনাহ বাদ পড়ে নাই, ইল্লা আহসাহা, এমন কোনো কিছু বাদ পড়ে নাই যা ওখানে হাজির করা হয় নাই। হয়রান হয়ে যাবে, হতাশ হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। তখন তারা বলতে থাকবে, এ তো ছোট গুনাহ বাদ পড়ে নাই, বড় গুনাহ বাদ পড়ে নাই, ইল্লা আহসাহা, এমন কোনো কিছু বাদ পড়ে নাই যা আমাদের সামনে হাজির করা হয় নাই। খেল তামাশার সময় নাই। আ চাকলা গ্রামের যুবক ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, একটুখানি ভালো করে লক্ষ্য করো, দুনিয়ার সুখ শান্তি আরাম এসে যেটাই করো না কেন, ওই কঠিন মুসিবতের সময় আমাকে আপনাকে উপকারের জন্য এক তিল পরিমাণ কেউ সামনের দিকে অগ্রসর হবে না।
আপনি হয়তো মনে করছেন আল্লাহ জুলুম করছেন না, কখনো নয়। আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার বছর আগে তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, কিঞ্চিত পরিমাণ সামান্যতম বান্দার উপরে জুলুম করা হবে না।